ফরিদপুরে মনে হয় দুইটা ইউনিয়ন আগে যে সংসদীয় আসনে ছিল ওইটা থেকে মনে হয় আর সংসদীয় আসনে দিয়ে দিয়েছে এটা হলো এটা আমাদের সাথে এটা কোনো সম্পর্ক নাই এটা হলো ইলেকশন কমিশন ইলেকশন কমিশন এটা তারা করছে এবং এটা তাদের তারা পরে আবার তাদের ইয়ে শুনছে যুক্তিতর্ক দেওয়ার পরও তারা সবাই বসে এটা নির্ধারণ করছে এখন এই নির্ধারণটা নিয়া। ওই এলাকার লোকজনের ভিতরে একটাই হ্যাঁ তাদের যদি কোন রকমে ক্ষোভ থাকে এটা তারা প্রপার চ্যানেলে জানাবে কিন্তু এটার জন্য এই জন জনকে ইসের ভিতরে নিয়ে আসা এটা কিন্তু কোনো অবস্থায় যুক্তি দেবে না এগুলো জনগণের কিন্তু ভোগান্তি হচ্ছে এই দুইটা ইউনিয়নে কতজন লোক আর কতজন ভোটার আর কত প্রায় লাখ লাখ লোকের কিন্তু আপনি ইসে জিমি করে রাখছেন এটা কিন্তু কোন অবস্থায় বরখাস্ত করা বরদাস্ত করা হবে না আমরা হয়তো এই আজকেই বিকালের মধ্যে যদি এটা তারা সমাধান না করে আমরা আইন প্রয়োগের মাধ্যমে এটা ই করে দেব এটা ক্ষেত্রে আমার মনে হয় আপনাদের সবাই সাহায্য সহযোগিতা লাগবে আপনারাও মনে হয় চান যে এটা আইন প্রয়োগের মাধ্যমে রাস্তাটা ক্লিয়ার করে দেওয়ার জন্য রাস্তা কিন্তু ব্লক করার অধিকার কারই নেই যেহেতু তার যদি কোনো দাবি দেওয়া থাকে তারা তারা প্রপার চ্যানেলে জানাবে কিন্তু রাস্তা ব্লক করে জনগণকে ভোগান্তি করা এটা কিন্তু কোন অবস্থায় আমার মনে হয় গ্রহণযোগ্য না